মোবাইল কেন গরম হয়? আপনার মোবাইলটা অতিরিক্ত গরম হয়ে গেলে কি করবেন? কিভাবে মোবাইল ব্যবহার করলে গরম হওয়ার সুযোগ থাকবে না? এই বিষয়গুলো জানা কিন্তু আপনার জন্য খুবই প্রয়োজন, কারণ আপনি মোবাইল ব্যবহার করেন। প্রথম আমরা জানবো মোবাইল কেন গরম হয়। মোবাইল গরম হওয়ার অনেকগুলো কারণ, যেমন এমন কোনো স্থানে মোবাইলটা রাখা যাবে না যেই স্থানটাই গরম স্থান, ঠান্ডা স্থানে রাখবেন। চার্জে দিয়ে মোবাইল ব্যবহার করলে মোবাইল গরম হয়ে যাবে। অনেক অ্যাপ্লিকেশন আছে, ইনস্টল করার সাথে সাথেই দেখবেন অ্যাপ্লিকেশনটা যখন ব্যবহার করবেন আপনার মোবাইলের প্রসেসরের উপর অনেক প্রেসার তৈরি করে, তখন মোবাইলটা গরম হয়ে যায়। মোবাইলের ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ্লিকেশন অটোমেটিক রান করলে মোবাইলটা গরম হয়ে যাবে। সর্বশেষ আপনার মোবাইলের মাদারবোর্ড যদি শর্ট থাকে আপনার মোবাইল গরম হয়ে যাবে। মোবাইলটা অতিরিক্ত গরম হয়ে গেলে কি করবেন? পানিতে চুবা দিবেন না, আপনার মোবাইলটা কিছুক্ষণের জন্য ব্যবহার করা অফ করে দিবেন। ইন্টারনেট বন্ধ রেখে দেখবেন কিছুক্ষণ পরে মোবাইল ঠান্ডা হয়ে যাবে। কিভাবে মোবাইলটা ব্যবহার করলে মোবাইল গরম হবে না? যেই কারণে মোবাইলটা গরম হয় ওই কারণগুলো যদি আপনার মোবাইলটার মধ্যে না করেন তাইলে কিন্তু আপনার মোবাইলটা গরম হওয়ার সুযোগ থাকবে না। ইন্টারনেট ব্যবহার করবেন না চার্জে দিয়ে, চার্জ থেকে খুলে সাথে সাথেই কিন্তু মোবাইলটা ব্যবহার করা যাবে না। দশ পনেরো মিনিট পরে মোবাইলটা ব্যবহার করবেন। যেই অ্যাপটার দ্বারা মোবাইলটা গরম হচ্ছে সেই অ্যাপ মোবাইল থেকে ডিলিট করে দিবেন। লং টাইম গেম খেলা যাবে না। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।